নদিয়া ইসকন্ রাজাপুর জগন্নাথ মন্দিরে স্নানযাত্রা উৎসব। প্রতি বছরের মতো এবছরও রাজাপুর ইসকন্ জগন্নাথ মন্দিরে ধর্মীয় মর্যাদা ও উৎসাহের সঙ্গে অনুষ্ঠিত হচ্ছে শ্রী শ্রী জগন্নাথ, বলদেব ও সুভদ্রা মহারানীর স্নানযাত্রা মহোৎসব। জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথিতে এই উৎসব পালন করা হয় ভগবান জগন্নাথের আবির্ভাব তিথি হিসেবে। উৎসব উপলক্ষে 10 থেকে 11ই জুন দুদিনব্যাপী বিশেষ আয়োজনের ব্যবস্থা করা হয়েছে। হাজার হাজার দেশ বিদেশের ভক্ত গঙ্গাজল, ডাব ও ফলের রস দিয়ে প্রভুদের স্নান করান এবং প্রসাদ বিতরণ করেন। স্নানের পর মহাপ্রভুকে গজবেশে সাজানো হয় এবং শুরু হয় আনসর পর্ব, যখন মন্দির 12ই জুন থেকে 25শে জুন পর্যন্ত বন্ধ থাকবে। এ সময় ভক্তরা পটচিত্রে পুজো করে থাকেন। স্নানযাত্রা মহোৎসবে জাতি ধর্ম নির্বিশেষে দেশ বিদেশ থেকে উপস্থিত হন জগন্নাথ দেবের স্নানযাত্রা উপলক্ষে।
শ্রী জগন্নাথ নয়ন পথগামী ভব তুমি।
ISKCON branch centre Jagannath मंदिर राजापुर, यहाँ जगन्नाथ देव का स्नान यात्रा महोत्सव महा धूमधाम से मना गया। ये देश विदेश से हजारों श्रद्धालु समवेत हो गया। ये जगन्नाथ जी को स्नान करने का एक कोशिश करा एवं ये बछर में साल में एक दफे जगन्नाथ जी का स्नान करने का मौका मिला भगवान जी को। उसको बाद में 27 तारीख में भगवान जी यहाँ से रथ यात्रा शामिल होके जगन्नाथ, बलदेव एवं सुभद्रा महारानी तीनों रथ मायापुर चंद्रोदय मंदिर इस्कॉन का हेडक्वार्टर में जाएगा। सब आदमी को हम आमंत्रण करता है ये उत्सव आदि अंशग्रहण कर भाग लिए এবং आपको जीवन सार्थक कीजिए। रसिक तरंग दास, इस्कॉन मायापुर, जनसंयोग अधिकारी, नदिया।